বন্ধুরা, বর্তমানে আপনার সিস্টেমে কি কি অপারেটিং সিস্টেম আপনি ব্যবহার করছেন, windows 10 না windows 11? যদি windows 11 ব্যবহার করে থাকেন তাহলে আপনি কি 23H2 না 24H2 কোনটি ব্যবহার করছেন? কারণ মাইক্রোসফটের লেটেস্ট অপারেটিং সিস্টেমের ভার্সন হচ্ছে মাইক্রোসফট windows 11 24H2, কিন্তু দেখা গিয়েছে যে 90% সিস্টেমই কিন্তু 23H2-র উপরে রান করছে, অর্থাৎ 24H2 কিন্তু তাদের সিস্টেমে রিসিভই হয়নি। কেন রিসিভ হয়নি? 24H2-র কি সমস্যা? কারণ এটি অলরেডি রোল আউট করে দিয়েছে মাইক্রোসফট, কিন্তু এখনও অবধি আপনার সিস্টেমে আসেনি। কেন আসেনি, কি সমস্যা, এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি রয়েছি শুভাশিস, আর আপনারা দেখছেন Brainwave educom, your tech your web. বন্ধুরা, ভিডিও শুরু করার আগে সকলের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আমার এই ইন্টারেস্টিং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। বন্ধুরা, windows 11 24H2 বহু চর্চিত একটি ভার্সন। এই ভার্সনটি মাইক্রোসফট রিলিজ করেছে অক্টোবর মাসের 8 তারিখে, অর্থাৎ অফিসিয়ালি রিলিজের কথা বলছি। কিন্তু আপনার সিস্টেমে আজ নভেম্বরের প্রায় শেষ হতে চললো, এখনো অবধি রিসিভ হয়নি। আপনার সিস্টেম কেন বলবো, 90% সিস্টেমেই কিন্তু এটি রিসিভ হয়নি। কেন রিসিভ হয়নি বা এটির কি কারণ, এটির মধ্যে কি কোনো সমস্যা ছিল নাকি আপনার সিস্টেমটি কমফোর্টেবল নয়, সেটি নিয়েই বিস্তারিতভাবে আলোচনা করব। তাই সকলের কাছে অনুরোধ করব যে ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন, অ্যাকচুয়াল রিয়ালিটি বুঝতে পারবেন। বন্ধুরা, 24H2 এই ভার্সানটি মাইক্রোসফটের কাছে একটি চ্যালেঞ্জিং বিষয়, অর্থাৎ এইটির মধ্যে তারা কো পাইলটকে আরও বেশি শক্তিশালী করার চেষ্টা করেছে। কীরকম শক্তিশালী না, কো পাইলটের একটি প্রো ভার্সান এটির মধ্যে তারা ইনক্লুড করার চেষ্টা করেছে। সেটি কতটা সফল বা কতটা ভালোভাবে কাজ করছে সেটি যতক্ষণ না সিস্টেমকে টেস্ট করা হবে বা এই আপডেটটি যতক্ষণ না রোল আউট করা হবে ততক্ষণ কিন্তু বোঝা যাবে না। এবারে প্রশ্ন হলো, মাইক্রোসফট কেন এটিকে রোল আউট করার পরেও আমাদের সিস্টেমে এটি এলো না? কারণ মাইক্রোসফট এটিকে রোল ব্যাক করেছে। হ্যাঁ বন্ধুরা, শুনতে অবাক লাগলেও এটি সত্যি। মাইক্রোসফট windows 11 24H2 ভার্সানটিকে রোল ব্যাক করে নিয়েছে, অর্থাৎ এটিকে রোল আউট করেছিল অল্প লিমিটেড কিছু সংখ্যক সিস্টেমে, যে সিস্টেমগুলি রিসিভ করেছে সেই সিস্টেমগুলি কিন্তু সম্পূর্ণ বাগে ভরে গিয়েছে, অর্থাৎ তাদের সিস্টেমে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিয়েছে। বিশেষ করে যারা গ্রাফিক্স কার্ড ইউজ করেন সেই সব সিস্টেম যাদের এনভিডিয়া গ্রাফিক্স কার্ড রয়েছে এবং এনভিডিয়ার ড্রাইভারগুলি বারে বারে ক্র্যাশ করে যাচ্ছিল এবং যাদের সাউন্ডের বিশেষ কোনো কাজ হয় বা সাউন্ডের বিশেষ ড্রাইভার রয়েছে সেগুলোও কিন্তু কন্টিনিউয়াসলি ক্র্যাশ করে যাচ্ছিল। এছাড়াও বিভিন্ন ধরনের ল্যাগিং ইস্যু, নেটওয়ার্ক সংক্রান্ত ইস্যু, সাউন্ডের ইস্যু, বিভিন্ন ধরনের, এছাড়াও ব্লু স্ক্রিন এরর, ম্যাক্সিমাম সিস্টেমে যেটা দেখা যাচ্ছিল ব্লু স্ক্রিন এরর চলে আসছিল। অর্থাৎ উইন্ডোজ 11 24H2-র মধ্যে অনেক বেশি সংখ্যক বাগ ছিল, যেটি মাইক্রোসফট হয়তো সঠিকভাবে পরীক্ষা না করেই এটিকে টেস্ট করার জন্য ছেড়ে দিয়েছিল, কিন্তু এটির মধ্যে সমস্যা থাকার কারণে সেটিকে পুনরায় রোল ব্যাক করে নিয়েছে। তাহলে বন্ধুরা, এবারে প্রশ্ন হলো যে মাইক্রোসফট উইন্ডোজ 11 24H2 ভার্সানটি কবে নাগাদ পুনরায় রোল আউট হবে? এটি কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন। আমরা এখন উইন্ডোজ 12-এর দিকে যাচ্ছি না, কারণ উইন্ডোজ 12 আসতে এখনো অনেক দেরি আছে। আগে আসবে উইন্ডোজ 11 24H2। কারণ এই ভার্সানটির মধ্যে যেহেতু কো পাইলটের একটা আপগ্রেডেশনের একটা সিস্টেমের কথা বলা হয়েছিল এবং এটির মধ্যে কিছু ইউআইগত পরিবর্তনের কথাও বলা হয়েছিল, অর্থাৎ উইন্ডোজ 12-এর প্রিভিউ ভার্সান বলতে পারেন। উইন্ডোজ 12 কেমন হতে চলেছে তার কিছুটা নমুনা কিন্তু এই 24H2 ভার্সানটির মধ্যে কিন্তু দেখা যেত যদি এটি আসতো। এটি আসতে পারে সম্ভবত, যেটা জানা যাচ্ছে বিভিন্ন লিকস থেকে, সেটা হচ্ছে এই বছরের একদম শেষের দিকে, অর্থাৎ এন্ড অফ the December বা ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ বা তৃতীয় সপ্তাহের দিকে এটি আসতে পারে, বা বর্ষ শেষ হওয়ার একদম পূর্বে এটি আসতে পারে। অর্থাৎ এই বছরের মধ্যেই কিন্তু 24H2 আসছে, এ ব্যাপারে অনেকটাই কিন্তু নিশ্চিত হওয়া যেতে পারে। তবে এবছর উইন্ডোজ 12 আসছে না, উইন্ডোজ 12 আগামী বছর আসছে। উইন্ডোজ 12 নিয়ে ডেডিকেটেড একটি ভিডিও আপনারা শনিবার আমার এই চ্যানেলে দেখতে পাবেন, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে খুব সহজেই পৌঁছে যাবে। বন্ধুরা, 24H2 আপনারা কি কেউ ব্যবহার করছেন? যদি করে থাকেন তাহলে আমার এই BRAINWAVE educom চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানান আপনাদের সিস্টেমের পারফরমেন্স কেমন চলছে, অর্থাৎ কি ধরনের পারফরমেন্স আপনারা পাচ্ছেন, কোনো কি প্রবলেম হচ্ছে, কোনো ল্যাগিং ইস্যু বা কোনো রকম ড্রাইভার সংক্রান্ত ইস্যু এগুলি কি আসছে? যদি এসে থাকে আমার কমেন্ট বক্সে জানান, আমি তাহলে আপনাদের কিছুটা হয়তো সমস্যার সমাধান করার চেষ্টা করতে পারি। বন্ধুরা, আশা করি উইন্ডোজ 11 24H2 কেন আসছে না এই নিয়ে আপনাদের যে ভ্রান্ত ধারণা বা ভুল ধারণা ছিল সেটিকে দূর করতে পেরেছি। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আবারও অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও শনিবার উইন্ডোজ 12 কবে আসতে চলেছে, অর্থাৎ উইন্ডোজ 12-এর সম্ভাব্য রিলিজ ডেট, এই নিয়েই একটি ভিডিও করতে চলেছি। বন্ধুরা, আশা করি সকলে সেই ভিডিওটি দেখবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।